বর্ষার সময় খুব বৃষ্টি হচ্ছে বাইরে, অঝোর ধারায় বৃষ্টি। ঘরের ভেতরে জানালার ধারে বসে আছে পারমিতা। সে বসে বসে বাইরের প্রকৃতির দৃশ্য দেখছে। চারপাশে বৃষ্টিতে ভরে গেছে, মাঠে ঘাটে জল থই থই করছে। সে দেখছে কচু পাতার উপরে বৃষ্টির জলগুলো পড়ছে, সেই জলটা কচু পাতার উপরে কিছুক্ষণ টলমল করছে, এপাশ ওপাশ করে জলটা আবার পড়ে যাচ্ছে নিচে। তখন কচু পাতাটা একদম শুকনো, তার মধ্যে একটুও জল লেগে থাকছে না। দেখতে দেখতে পারমিতা যেন চলে গেল অতীতের কাছে। এরকমই একটা বর্ষার দিনে তার বিয়ে হয়েছিল। সে একজন পুরুষের সঙ্গে তার বিয়ে হয়েছিল। সে তার হাত ধরেই এসেছিল শ্বশুর বাড়িতে। আর সেখানে এসে সে স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে নিয়ে খুব ভালো ছিল। তার স্বামী ছিল একজন সৈনিক। তো বেশ কিছুদিন সে ছুটি নিয়েই ছিল, কিন্তু ছুটি আর কতদিন, ছুটি যখন শেষ হয়ে গেল তখন সে চলে গেল তার কর্মস্থলে। তখন তো পারমিতা শ্বশুর শাশুড়ির কাছে, যে কটা দিন স্বামী তার সঙ্গে ছিল, একসঙ্গে যখন সবাই ছিল, দিনগুলো খুব আনন্দ কেটেছে তার। সে যেন একটা নতুন জীবন, রঙিন স্বপ্ন, সারাটা দিন সবসময় যেন সে স্বপ্নের মধ্যে ভেসে থাকত। কিন্তু স্বামী যখন চলে গেল তখন তার মনটা খুব খারাপ লাগলো, ভালো লাগতো না সারাটা দিন। যদিও দু তিনবার স্বামীর সঙ্গে কথা হতো ফোনে। এইভাবে কয়েকটা মাস কেটে গেল। তার গর্ভে তখন সন্তান। হঠাৎই একদিন একটা ফোন আসলো। পারমিতা ফোনটা ধরতে ছুটতে গেল, কিন্তু শ্বশুরমশাই তার আগেই ফোনটা ধরে ফেললেন। ধরে সে চিৎকার করে উঠলেন। পারমিতা বুঝল খুবই খারাপ কিছু হয়েছে। শ্বশুর চিৎকার করে কেঁদে উঠলেন। পারমিতা বুঝলেন তার স্বামী হয়তো আর নেই। আর সত্যিই তাই, সে যেন তার মাথার মধ্যে যেন আকাশ ভেঙে পড়ল। সে বুঝতে পারছিল না কি করবে। শ্বশুর শাশুড়ি, সে, আত্মীয় স্বজন সবাই সব কিছু মিটিয়ে নিল। আর তার কিছুদিন পরেই সে এক ছেলের মা হলো। আর ছেলের মুখ চেয়েই সে বেঁচে রইল। তারপরে ছেলেকে আস্তে আস্তে সে বড় করল। সেই দিনগুলো সে স্মৃতিচারণ করতে লাগলো। সেই মুহূর্তেই সেখান থেকে সে যেন বেরিয়ে এলো। বাইরের দিকে তাকিয়ে দেখলো বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে। কখন যে বন্ধ হয়ে গেছে সে কিচ্ছু বুঝতে পারেনি। আর কচু পাতার দিকে তাকিয়ে দেখলো কচু পাতাগুলো একদম শুকনো, তার মধ্যে কোনো জল নেই। যেরকমভাবে তার জীবনে সুখটা এসেছিল খুব অল্প সময়ের জন্য, আর চলেও গেছে, তার সেই সুখের কোনো ছায়া তার কাছে নেই। সেই সুখটাকে সে কল্পনায় পায়, বাস্তবে সেটা আর কিছু হয় না। ঠিক কচু পাতায়ও তাই, সে একইভাবে একটু কিছু সময়ের জন্য জল দাঁড়ায়, সে আবার চলে যায়, কচু পাতাটা আবার সেই শুকনো।